শিবভক্তদের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই শিবলিঙ্গে জল ঢালেন, কিন্তু জানেন না সঠিক নিয়ম। ভুল নিয়মে পূজা করলে ফল না হয়ে উল্টো ক্ষতি হতে পারে। আজ জানবেন শিবলিঙ্গে জল ঢালার সঠিক পদ্ধতি, সময়, কোন দিক থেকে ঢালতে হয় এবং কোন জিনিসগুলো কখনোই ব্যবহার করা যাবে না। এক, কোন জল দেবেন? গঙ্গা জল সবচেয়ে পবিত্র, তবে সাধারণ পরিষ্কার জলেও পূজা হয়। ঠান্ডা জল শ্রেষ্ঠ, বিশেষ করে সকালে। দুই, কোন সময়ে জল দেবেন? ব্রহ্মমুহূর্তে বা সকাল চারটা থেকে ছটার মধ্যে জল ঢাললে সবচেয়ে ফলপ্রদ। সোমবার, শ্রাবণ মাস।
কি করবেন না? শঙ্খ দিয়ে কখনো জল ঢালবেন না। শঙ্খ বিষ্ণুর প্রতীক। শিব পূজায় এটি বর্জনীয়। শিবলিঙ্গে কুমড়ো বা তিল দান করবেন না, এগুলো শাস্ত্রমতে নিষিদ্ধ। শিবলিঙ্গের যোনিভাগে জল জমে থাকা উচিত নয়। জল সরাসরি ঢেলে যোনিভাগ দিয়ে প্রবাহিত হয়ে বাইরে চলে যাওয়ার ব্যবস্থা থাকা উচিত।
ফলাফল ও উপকার। ফলাফল: সঠিক নিয়মে জল ঢাললে মনোবাঞ্ছা পূরণ হয়, সংসারের শান্তি, স্বাস্থ্যের উন্নতি এবং কর্মক্ষেত্রে সাফল্য আসে। নেতিবাচক শক্তি ও কুপ্রভাব দূর হয়। আপনি কি সঠিক নিয়মে শিবপূজা করতেন? নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, অন্য ভক্তদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন।